আমার লাইফের সমস্যা একটাই, আমার লাইফে কোনো বেইমান নারীর দরকার নাই। তুমি আমারে আইসা করতাছো ট্রোল, তুমি ওইটা জানো না, সময় আসলে আমি না, পাবলিক বলে দিবে কে রিয়েল কন্টেন্ট ক্রিয়েটর। আমার জীবনে কোনো কষ্ট নাই। হে আল্লাহ, আমার জীবনে আমি একজন পর্দাশীল নারী চাই। আমরা কেনে খাইতাম অন্য জেলার ফুরিন্তর উপরে ক্রাশ, কারণ আমরা কুলাউড়ি ফুরিন দেখতে এক একটা জাক্কাস। আমার জীবনে দুঃখ একটাই, দুঃখ বুঝার মতো একটা মানুষ নাই।
रुको जरा, सबर करो।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সব ভালো আছেন, আমিও ভালো আছি। তবে আমার যারা অপমান গালাগালি করা TikTok পেজও, ফেসবুক পেজও, তো আমি আর টিকটক করতাম না, বাদ দিলাইনি। আপনারা যদি ভালো চাই, কসম আল্লাহ, আর টিকটক করতাম না।
कौन है ये लोग? कहां से आते हैं ये?